নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন বোধহয় সকাল 8:30 মতো বাজে। আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে। গুড্ডির বাপি দুধও নিয়ে এসেছে। গুড্ডি দুধ না খেয়ে ওপরে চলে এসেছে, তাই আমিও আবার দুধের বাটিটা নিয়ে ওপরে এলাম। এসে যা দেখলাম আমি তো অবাক। আজ গুড্ডিদের নাচের পরীক্ষা, গুড্ডির বাপি তাই ওকে গানগুলো ধরছে।
দিলে দিলে গানের সুরে এই ডানা মনে মনে।
মনে মনে। তারপরে এই না, এই না, দুধটা খেয়ে নিয়ে করো, দুধটা খেয়ে নাও শিগগিরই।
শরতের গান, ধানের আর বানের খেতে ছোঁয়ায় লুকোচুরি খেলা রে ভাই,
আচ্ছা দুধটা খেয়ে তারপরে আসো। হ্যাঁ নাও দুধ।
যেন
যেন জোয়ান জলে,
জোয়ার না জোয়ার,
জোয়ার জলে
যেন জোয়ার জলে ফেনা রাশি বাতাসিয়া সূর্যে হাসি,
আর ছুটেছে হাসি, ছুটেছে হাসি,
ছুটছে হাসি,
সূর্যে হাসি,
ছুটেছে হাসি,
সূর্যে না ছুটছে,
সুখে যে হাসি,
বিনা কাজ বাজিয়ে বাঁশি,
আর বিনা কারে বাজিরে,
কারে নাকি বিনা কাজে,
বিনা কাজে
বিনা কাজে বাজিরে বাঁশি,
সব ভুলভাল।
বাজিয়ে বাঁশি,
বাজিয়ে বাঁশি আকাশে
কাটবে সকল
কাটবে সকাল বেলা।
সকল বেলা নীল।
বেলা।
হ্যাঁ হ্যাঁ শিগগির ধরো।
কোথায় দেখো তো,
গান ধরাটা শুধু নামেই, আসলে যাতে নিচে গিয়ে দুষ্টুমি করতে না পারে তাই ওর বাপি এখানে আটকে রেখেছে।
চলুন এবার নিচে যাই, গিয়ে ঝটপট রান্না বান্নাটা শুরু করি।
কর
সারাদিনে প্রচুর কাজ রয়েছে।
কারু
হাত টান করো।
ছাই মেঘে ওগো নিয়ে নাও খালি বাইও, তুমি কষে ধরো হাল আমি তুলে বাজি পাল, হাই মারো মারো টান হাইও,
নিচেই চলে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো মেহেন্দিটা একেবারে পরিয়ে রেখে যাই। আমি যতক্ষণ রান্না করব ততক্ষণ গুড্ডির হাতে থাকবে মেহেন্দিটা, শুকিয়ে যাবে।
হাই মারো মারো টান হাই
হাই মারো মারো টান হাইও হাইও হাইও। খরু বায়ু বই বেগে চারিদিক ছাই মেঘে ও গনিয়ে নাও খালি বাইও, গনি গনি দিন ক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি না যাই রে।
বলো না যাই কি না যাই রে।
অগি মতে মহাকাল উত্তম জটা যায় ঝাড়ে হয়,
ওই দাঁড়া দাঁড়া, চুপ। কি ওটা? যদি মাতে মহাকাল উদ্দাম জটা জাল,
মতে মহাকাল উত্তম জটা জাল ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠে উত্তাল, হয় না তো কণ্ঠিত তালে তা দিও তাল, জয় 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 গান গাইও, হাই মারো মারো টান হাইও আইও আইও।
জয় গান গাইও।
ব্যাস শুরু করি এবার আজকের রান্না। আজ তো নিরামিষই হবে সব কিছু। গুড্ডিকেও মেহেন্দিটা পরিয়ে রেখে এসেছি, ওর হাতে নিয়ে বসে থাকবে। আমি যতক্ষণ রান্না করব ততক্ষণ বেশ ভালো মতো শুকিয়ে যাবে। তার চেয়েও ভালো ওকে ঘরে চুপ করে বসে থাকতে হবে, ও কোনো রকম কোনো দুষ্টুমিটা করতে পারবে না। রান্না করে উঠে যদি ওকে মেহেন্দিটা পরাতাম তাহলে ও আবার 1-1.5 ঘন্টা আটকা থাকতো, কিছু করতে পারতো না। আর এখন পরানো আছে, আমার রান্না করতে করতে শুকিয়ে যাবে, তারপর আমি গিয়ে একটু নাচটা প্র্যাকটিস করাতে পারবো। আর তো সময় নেই, আর কয়েকটা ঘন্টায় আছে মাত্র। অনেকটা টাইম হয়ে গেল, তাই এক ফাঁক দেখতে এসেছি গুড্ডি একভাবে ওরকমই আটকা পড়ে আছে নাকি কিছু করছে। এসে দেখলাম সুযোগ পেয়ে ওর কাকাই ওকে আজকে খুব বিরক্ত করছে, কিন্তু ও বেচারি আর কিছু করতে পারছে না হাত নিয়ে। ওই দেখুন কাকাই ওকে এতক্ষণ বিরক্ত করেছে, ও তাই একটা বুদ্ধি বার করেছে এবার হাত বাদ দিয়ে মুখ দিয়ে। আমিও তো আজ বেশ সুযোগ পেয়েছি, শুকিয়ে গেলেও বলবো শুকোয়নি, আরও খানিকক্ষণ ওরকম করে বসিয়ে রাখতে পারবো।
কই?
শুধু এইটা তাক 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 করতো।
না না, সব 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 কাঁচা এগুলো দেখি একদম শুকোয়নি এখন, আর একটু শুকোবে। ওই পাশে এই যে এগুলো সব শুকোয়নি, আর একটু শুকোবে।
দেখি তোমার নখে।
আজকে হয়েছে জব্দ, হ্যাঁ চুপ করে বসে থাকা।
লম্বা লম্বা করে কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু ভেজে নিলাম, আর করলাম মিষ্টি কুমড়োর ঘন্ট। এবার চাটনিটা করব। আমটাকে প্রেশার একটু সিদ্ধ করে নিয়েছিলাম যাতে একদম সময় না লাগে, শুধুমাত্র চিনি দিয়ে নাড়াচাড়া করলেই চাটনি হয়ে যাবে। আমটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আসলে তাড়াহুড়োর দিন রান্না করতে গেলে একটু তো ফাঁকি ঝুঁকি দিতেই হয়। অন্য দিন এই চাটনিটা করতে গেলে অন্তত আধ ঘন্টা সময় লাগে। আমগুলোকে নুন দিয়ে ঢাকা দিয়ে রাখি, গলতে বেশ খানিক সময় লাগে। আজ 2 মিনিটে সেটা হয়ে গেল। এবার এই পনিরের রসাটা হলেই আমার রান্না শেষ। গুড্ডি মাঝে মাঝে এসে জিজ্ঞেস করে যাচ্ছে, মা হয়েছে এবার তুলবো? আমি বললাম কি না, রান্না হোক, আমি পরে তোকে ঠিক তুলে দেবো। গুড্ডি যেবার প্রথম পরীক্ষা দিল সেবার এগুলো আলতা দিয়ে করতে হয়েছিল। তখন দেখা গেল বেশ কিছু বাচ্চা হাতের আলতাগুলো শাড়িতে লাগিয়ে ফেলেছে, যেই শাড়ি পরে পরীক্ষা দিতে গেছে। তারপর কেউ কেউ আবার সেই হাত কখনো হয়তো চোখে মুখে দিয়েছে, আলতা তার চোখে মুখে হয়ে গেছে, মেকআপটা নষ্ট। তাই ওদের মিস আলতাটা বন্ধ করে মেহেন্দিটার কথাই বলেছে।
ওই কি খাচ্ছিস তোরা ওখানে? হুম, কিরে?
কোন বাড়ি থেকে দেখুন এক পিস মাছ নিয়ে চলে এসেছে, তাই বসে বসে খাচ্ছে বাচ্চা দুটো। আজ করবো একটু আলু পটল দিয়ে পনিরের রসা। পনির আর পটলগুলো ভাজা হয়ে গেল, তেলের অবস্থাটা একবার দেখুন। গুড্ডি এবার দিয়ে 3বার পরীক্ষা দিচ্ছে নাচের। আজকের এই পরীক্ষাটা হয়ে গেলে একটা বড় ঝামেলা মেটে, গুড্ডিও একটু চাপমুক্ত হয়। বাড়ির পড়ার সাথে সাথে আবার নাচের পড়াগুলোও কদিন ধরে ভীষণ পড়তে হচ্ছিল। পরীক্ষাটা হয়ে গেলে এক সপ্তাহ তো নাচের স্কুল ছুটি থাকবেই, কিন্তু কোথাও আর যাওয়া হবে না, গানের ক্লাসটা রয়েছে। ব্যাস এদিকে আমার আলু পটলের পনিরের রসাও হয়ে গেল। এবার এটাতে ঘি দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেই নামিয়ে নেব। গুড্ডিকে সকালে আমি ভাত মেখে খাইয়ে দিয়েছি, তখনও হাতটা ওরকমই ছিল, তবে এইবার তুলে দিতে হবে। সকাল থেকে মেয়েটা আজ একদম ঘরেই চুপচাপ রয়েছে। রান্নাবান্না সেরে চলে এসেছি ওপরে। গুড্ডিকে এবার নাচগুলো একটু প্র্যাকটিস করিয়ে নিই।
তোদের ডাক দিয়েছে আইরে চলে আয়, ডালাছে তার পড়েছে এক পাকা ফসলে মরি হায় হায় হায়।
দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
তোদের ডাক দিয়েছে আইরে চলে আয়।
ঘড়িতে বাজে এখন দুপুর 1টা মতো। গুড্ডিকে এসেছি খাওয়াতে, খেয়ে একটুখানি ঘুমিয়ে নিক। 4টের মধ্যে আমাদেরকে বলেছে নাচের স্কুলে ঢুকতে। শাড়ি পরিয়ে নিয়ে যাব বাড়ি থেকে, কিন্তু একটাই চিন্তা যে এই গরমে কী করে ওরা থাকবে এত সেজে গুজে, প্রচণ্ড গরম পড়ছে। গুড্ডিকে দুপুরে ভাত খাইয়ে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি, বেশিক্ষণ না, ওই 1 ঘন্টা মতো একটু ঘুমোতে পারবে। তাই ততক্ষণে আমি ভাবলাম নাচের ড্রেসপত্রগুলো আমি একটু ঝট করে রেডি করে রাখি। হাতের কাছে সব গোছানো থাকলে ঘুম থেকে ওঠা মাত্রই রেডি করিয়ে দিতে পারবো। রবীন্দ্র নৃত্য আর ভরতনাট্যম দুটো নাচের পরীক্ষা দেবে, তাই একটা ড্রেস তো বাড়ি থেকে পরিয়ে নিয়ে যেতে হবে, আর একটা ড্রেস ব্যাগে করে সাথে করে নিয়ে যেতে হবে, ওখানে চেঞ্জ করিয়ে পরিয়ে দিতে হবে। ও, আপনাদের তো শাড়িটার কথা বলাই হয়নি। সানভির মা আমাকে একটা দিয়েছে লাল পাড় হলুদ শাড়ি। এক্সট্রা ওর কাছে আরেকটি ছিল, তাই আমাকে বললো তোমাকে কিনতে হবে না, আমি তোমাকে দেবো। ব্যাস হয়ে গেছে আমার গোছানো। রবীন্দ্র নৃত্যের জন্য শাড়িটা বাড়ি থেকে পরে যেতে হবে, আর ভরতনাট্যমের জন্য চুড়িদারটা ব্যাগে করে নিয়ে যাব। জুয়েলারিগুলো সব একই থাকবে দুটো নাচেই, আর কোনো অসুবিধা নেই। ঘড়িতে এখন 4টে মতনই বাজে, আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি। ব্যাগের ভেতর একটা লিপস্টিক নিয়ে নিচ্ছি, যদি কোনো কারণে ওখানে ঘেটে যায় লিপস্টিকটা একটু ঠিক করে দিতে হবে। চুড়িদারটা নিয়েছি, ওখানে চেঞ্জ করাতে হবে। নিয়েছি একটা হাত পাখা, একটা জলের বোতল, রুমাল, এইগুলোই। চলুন এবার শিগগিরই বেরিয়ে পড়ি। গুডির বাপি বলল মেয়ে শাড়ি পরে এতটা হেঁটে হেঁটে যেতে পারবে না, চলো আমি নামিয়ে দিয়ে যাচ্ছি। তাই ও আমাদের নামিয়ে দিয়ে যাবে দোকানে। এই যে আমরা চলে এসেছি। পরীক্ষা তো সারাদিনই চলছে আজকে এখানে, সকাল থেকেই এখানে পরীক্ষা চলছে। এক এক ব্যাচের পরীক্ষা এক এক সময়ে। এমনও তো হয়েছে কেউ সকালে পরীক্ষা দিয়ে বাড়ি গেছে, আবার বিকেলে এসেছে। এখানে চলছে সাজগোজের পর্ব। যারা বাড়ি থেকে সেজে আসতে পারেনি কিংবা যাদের মায়েরা সাজাতে পারে না, তারা এখান থেকে সাজবে। গুড্ডিতে শাড়ি পরাটা আবার একটু অন্যরকম, সামনে আঁচল দিয়ে ছবি দেখে ভাবছিলাম পারবো কিনা, তা যাই হোক পেরেছি। ওদের মাথায় আবার জুঁই ফুলের মালা দিতে হবে খোপাতে, যেটা এখনও এসে পৌঁছয়নি, এসেছিল সেটা শেষ হয়ে গেছে, তাই যারা পেয়েছে তাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। আবার যা মালা আসবে তারপর গুড্ডিদের পরীক্ষা। সাজুগুজু করে প্রতিটা মেয়েকেই যে এত সুন্দর লাগছে দেখতে। ওই দেখুন মালা চলে এসেছে, দাঁড়ান একটা মালা নিয়ে এবার খোপায় লাগিয়ে দিই। নাচে দেখি কত রকমের শাড়ি পরা থাকে, বড় বড় মেয়েরা সব পরে দেখি কি সুন্দর ধুতির মতো করে শাড়ি, ওসব তো আর পারি না। যাক এখনো পর্যন্ত যেটুকু পারি কাজ চলে যাচ্ছে, পরে আবার ওগুলো শিখতে হবে। গুড্ডিরা চলে গেছে পরীক্ষা দিতে, আমরা মায়েরা সব এখানে বসে আছি। সবার একটাই চিন্তা, ঠিক মতো বলে আসতে পারবে কিনা।
ওই যে নামছে দুটোতে, দুই বন্ধু একসাথেই আছে। ওপরে তো মায়েদের অ্যালাউ নেই, কি জানি কি ধরলো জানতেও পারছি না, বাড়ি গিয়ে পরে শুনতে হবে। বলছে কিছুই নাকি ধরেনি, তাই কি আবার হয়, কত পড়া ছিল। ওপরতলায় পরীক্ষা হচ্ছে আর নিচতলায় এটি হলো মিসের ঘর, এখানে সবাই ড্রেস চেঞ্জ করছে। এবার ঝটপট গুড্ডিকেও রেডি করিয়ে দিই, চুড়িদার পরিয়ে এগুলো চেঞ্জ করিয়ে। এই যে এবার ভরতনাট্যমের পরীক্ষা দিয়েও চলে এসেছে। ফুটি দিয়েছে সব বাচ্চাদের একটা করে। সারাটা দিন কত ব্যস্ততায় কাটিয়ে মেয়েদের ভালো করে পরীক্ষা দেওয়াতে পেরেছি, এটাই সব মায়েদের শান্তি। এবার চলছে একটু ছবি তোলার পর্ব। এত সুন্দর সব সাজগোজ করেছে, একটু ছবি না তুললে কি আর হয়। গুড্ডির বয়স তখন মাত্র 3 বছর। ওর হাতটা ধরে নিয়ে এসেছিলাম এই নাচের স্কুলে। দেখতে দেখতে 3টে বছর হয়ে গেল। এরপর শুরু হবে আবার নতুন ক্লাস। বাড়ির ভেতরে সবাইকে একসাথে ধরছিল না, তাই রাস্তায় এসে সব মায়েরা দাঁড় করিয়ে ছবি তুলছে। আর আমাদের জন্য ওই পাশে সব গাড়িগুলোও আটকে গেছে। চলুন ছবি তোলাও কমপ্লিট, এবার বাড়ি ফিরি।
এসো না, তোদের পরীক্ষায় আজকে কি ধরলো? কিচ্ছু ধরলো না? মিসটা মিস না স্যার কি ছিল?
দুটোই ছিল।
স্যারও ছিল মিসও ছিল, তাই? মানে তোদের মিস না, বাইরে থেকে মিস এসছে তো? স্যার আর মিস দুটোই এসেছে।
বাইরে থেকে স্যার হয়েছে, বাইরে থেকে মিস হয়েছে।
ও, কিছুই ধরলো না রবীন্দ্রসঙ্গীত পরীক্ষায়?
দুবার দুটো সার্টিফিকেট হয়ে গেল।
ও, তুমি ভালো করে নেচেছিলা? সামনে দাঁড়িয়েছিলা নাকি পেছনে? কোথায় দাঁড়িয়েছিল, সামনে না পেছনে? সামনেই। ভালো করে নেচেছো? পুরো গানটাই চলছিল?
একটা একটা আবার অর্ধেক করিয়ে থামিয়ে দিল।
অর্ধেক করিয়ে থামিয়ে দিয়েছে, তারপর আর একটা গান
প্রথমে যেটা করালো ওটা পুরোটাই করেছি আমরা পথে পথে, ওর পরে কোথাও আমার হারিয়ে যাওয়া অর্ধেক করালাম, হয়ে গেল।
বললো যাও, কি বললো?
না, আবার সার্টিফিকেটটা জমা দিয়েছিলাম, ওইটা আবার ফেরত দিল, দিয়ে বললো
হুম, সার্টিফিকেট না, ওটা অ্যাডমিট,
অ্যাডমিট কার্ড।
Admit card. কালারটা দেখা, তোর হাতে কি সুন্দর কালার এসেছে মেহেন্দি।
চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন।
সবাই
নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ব্লগে।
পরে একটি ভ্লগে।
সবাই ভালো থাকবেন।